গণনা চলতেছে। উনিশ,
উনিশ, এটা দুই দশমিক দিছে না যে মনে নাই। উনিশ, বিশ,
হ্যাঁ, বিশ, বিশ, সাড়ে বিশ, বিশ, সাড়ে বিশ, একুশ, বাইশ,
বিশ, একুশ, বাইশ, বাইশ, এটা কত চল্লিশ পার্সেন্ট না পঁচিশ পার্সেন্ট দিছি?
বাইশ।
বাইশটাই ধরি, ঠিক আছে।
আচ্ছা, বাইশটা,
এটা কত পার্সেন্ট দিচ্ছি? বাইশটা মনে নাই, এটা ভুল হয়েছে। বাইশটা,
বাইশটা,
তেইশটা, চব্বিশটা, চিন্তা করো না।
তেইশটা, চব্বিশটা, চব্বিশ, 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 পঁচিশ,
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
ছাব্বিশ, ছাব্বিশ,
ছাব্বিশ,
চব্বিশ,
সাতাইশ।
সাতাশ, সাতাশ,
আচ্ছা, বাধ্যতামূলক কি উনিশশো নব্বই?
হুম, সাতাশ হইতে পারে, দেখো সাতাশ।
হ্যাঁ, এখানে উননব্বই হয়েছে, আমি তিরানব্বই হয়েছি, বাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো না, সাতাশ।
ইয়ে হয়েছে সাংবিধানিক পদ নয় মানবাধিকার কমিশন, সাথে আঠাইশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ, হ্যাঁ,
উইলিয়াম ওয়ার্সওয়ার্থ উনত্রিশ, ওয়ার ত্রিশ, উইথ একত্রিশ,
উনত্রিশ, ত্রিশ, একত্রিশ,
এটা ভুল হয়েছে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, অঙ্কটা হয়ে গেছে গা, তেত্রিশ হয়েছে নি, তেত্রিশ।
বত্রিশ, তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ। আয়া, আমার তো বেশি পাইলে দি তেত্রিশ।
পরে এটা হলো রিলেটিভ প্রোনাউন, চৌত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ, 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 পরে চৌত্রিশ, চৌত্রিশ।
হুম, হো না আসছে একাশি, বাদ ভাববো না, মারতো না। আরো বাকি রয়েছে আমার চৌত্রিশ, চোদ্দ ভাগের এগারো, পঁয়ত্রিশ, এটা হয়েছে না।
আচ্ছা, চৌত্রিশ কো, পঁয়ত্রিশ,
কবিরাজ ছয়ত্রিশ,
ছয়ত্রিশ।
এটা হয়েছে না। স্ট্যান্ড আপ আমার এক নম্বর আসলো, স্ট্যান্ড আপ পদ্মা স্টেট সাতত্রিশ, বর্গার জয় নিয় আটত্রিশ, দুইটি সংখ্যার আঠারো দিছি,
আচ্ছা, ছত্রিশ, তো সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, হ্যাঁ, আটত্রিশ, উনচল্লিশ,
উনচল্লিশ। এটা কি ওয়ান প্লাস কি তাই বি নি
উনচল্লিশ,
বি দিয়েছে মনে না, ধরো চল্লিশটা একচল্লিশটা হয়েছে।
চল্লিশ, ধরলাম একচল্লিশ হই, ওকে।
এইটা ঠিকঠাক না, ঠিক আছে, নেগেটিভ ভিডিও করতেছো আমার।
এখন দেখো, এখন আচ্ছা একচল্লিশ এখন
একটা কথা কই, এখন আমি একটা কথা কইতাম নি, সত্যি করে কথা কই, পিওরানি মানে প্রাইমারির পরীক্ষা যে নানি, প্রাইমারির যে পটা নানি, পটাও বইগুলো দেখছে না, তো এতগুলো যে হইছে নানি, আমার আরো কবে কারের পড়ার অতটুক ব্রেন দিকে আসিল আমার অতগুলো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কথা পরে মানে
ধরো অঙ্কগুলো আমার কিছু মানে ইয়ে কইরা মানে পুরাটা মিলাইতে পারি না, কিন্তু ইয়ে কইরা নানি দাঁড়া কাছে গিয়া কিতা করছে আনতা দিতে লাগছে, হয়ে গেছে গা।
সাফাইটা পরে গাও তাহলে নব্বই থেকে তোমার তাহলে পঞ্চাশটা চল্লিশটা ধরো, তাহলে পঞ্চাশটা।
চল্লিশের উপরে হইব, কারণ এখানে আমার মনও নাই কেন বুঝছো না আমি, কারণ এখানে সেট আলাদা তো।
আচ্ছা আচ্ছা, ধরো তাহলে পঞ্চাশটা ভুল গেছে, ঠিক আছে? পঞ্চাশটা আরো যাব, ধরো সাড়ে বারো মার্ক, বারো মার্ক বাদ দিলাম, ঠিক আছে? তাহলে চল্লিশ থেকে বারো মার্ক বাদ দিলে তাকে, আচ্ছা আচ্ছা আঠাইশ ধরো, তুমি ত্রিশ পাইছো।
চল্লিশের উপরে তো হয়েছে, কেন তো একচল্লিশ হয়েছে গা। এইভাবে অপমানটা করে না। আর শোনা, আমি তো পরীক্ষা দিতে আসছিলাম না, সো এটা কয়ে লাভ নাই। শোনো, যারা পড়ে না নি তারা পড়া যদি মানে তারা, আমি না পড়া দেয় আমি অর্ডার টিকছি।
তোমাকে দিয়ে হবে, দাও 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 দাও, আচ্ছা দাও, আচ্ছা দাও, আচ্ছা দাও, আচ্ছা দাও দাও।
জি না, আমাকে দিয়ে হবে না, আমি আগেই জানি না, আমার দেওয়ার দরকার নেই। শোনো, অতটুকুই তো হয়েছে না নি, মনে হইলো যে দেয় না, ঠিক আছে আমি যে দিতেছি আমার সবচেয়ে খুশি লাগছে, ঠিক আছে।
আহ,
কারণ না পড়ে একটা মানুষের যে অতগুলো হয়েছে না নি, তোমার কাছে কি মনে হয় না? আচ্ছা তুমি কও, তুমি তো নিজে আমার বর্তমানে দেখো, আমি আমি কি পড়ি চাকরির পড়া?
হুম, না আচ্ছা, ওই ভিডিও লম্বা হয়ে থাকা, ভিডিওটা রেখে দিই, পর বাকি তো কোনো পোস্টের মাধ্যমে। ওকে, টাটা টাটা দাও।
না, আমার টাটা দেওয়া লাগবে না।